কি আর করবি, মেয়ে তো আর জোটাতে পারলি না, কি এর থেকে আর বেশি কি করবি?
চলে আসলাম আবার আজকে এদেরকে সঙ্গে করে নিয়ে। একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের পাম্প খারাপ 5টার সময়, তো তখন থেকে জল আসেনি।
5টার সময়
ও জিঙ্কু,
বুড়ো আরো বাইক নিয়ে গেছিল জল আনতে, তিনজনের।
তিনটে বোতল, সোমের একটা বালতি আর সোমেরও তিনটে বোতল। আজকে এই জায়গাটা পরিষ্কার হবে। এই যে আমাদের উনুন রয়েছে, এই উনুনে কাঠের জালে ভাত রান্না করা হয়। আগের দিন তোমরা vlog দেখেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। কিন্তু এই মুহূর্তটা হচ্ছে ঘুরতে যাওয়ার আগের মুহূর্ত। কিন্তু কেন এখন এই ভিডিওটা দিচ্ছি? তো আমি যেহেতু এখন ঘুরতে যাচ্ছি, মা আমাকে কি খাতিরদারি করছে, খেতে টেতে দিচ্ছে, সব কিছুটা একটু জানা দরকার। আর ঘুরতে যাব, মা একটু বক্তব্য শুনে নেবো। তো চলো, মা এখন রান্নাঘরে আছে, মা আসুক তারপর বলছি। তো দেখো এই যে চলে এসছে। তো মাম্মিজি কি খাচ্ছ ওটা?
আমিও ডিম সিদ্ধ।
ওই সকাল সকাল খেয়ে নিচ্ছ?
তুই থাকবি না, খাওয়া হবে না।
তো বলো, ঘুরতে যাচ্ছি, কিছু বলতে চাও?
ঘুরতে যাচ্ছে, যাও, ভালোভাবে ঘুরবে, এমন কিছু করবে না, তোমার সব এত ফ্যামিলি আছে দেখবে,
আচ্ছা, ইস আবার কি ও কি করবো?
ঠিক আছে? ও ফাজলামু,
বাবা
কি আর করবি, মেয়ে তো আর জোটাতে পারলি না, কি এর থেকে আর বেশি কি করবি, আর কি ফাজলামো করবি, এইটাই।
তেরিকা, যাও তোমাকে এইসব
আমরা গার্জেনরা থাকবো না, ভালোভাবে থাকবে, সেটাই বললাম, ঠিক আছে?
যেন আমি ঘুরতে যাই না কোনো জায়গায়।
তিন বন্ধু যাচ্ছে তো,
তো যাই হোক, মা দেখো এখন আমাকে টিফিন দিয়েছে, ডিম সিদ্ধ, আলু ভাজা আর রুটি, ঠিক আছে?
বলছে কিছু খাবে না, রাস্তায় বেরোলে তখন হুঁশ থাকবে না, একটু কিছু বাড়ির খাবারটা খেয়ে যেতে হয়।
আমাদের বেরোনোর টাইম 11টার সময়, তো 11টা বাজেই, তো টিফিনটা ঝট করে খেয়ে নিই, 5টা মিনিট সময় লাগবে। আর 10% চার্জ কম আছে ফোনের, 10% 5 মিনিটে হয়ে যাবে, তো ফোনের চার্জটা দিয়ে নিই। দেখো এত সুন্দর ড্রেস আপ দিয়েছি, ঠিক আছে? দেখো হাতে একটা ব্যাগ নিয়েছি, বাবাকে টিফিন দিয়ে যেতে হবে। যাই হোক চলো এবার যাওয়া যাক।
বাবা মায়ের সেবা করা হলো পুণ্যের কাজ, বুঝেছো?
টাটা টাটা টাটা।
হ্যাঁ রুমাল, হ্যাঁ ঠিক করে কিন্তু খেয়ে নিবি রাস্তায় ঠিকঠাক।
হ্যাঁ রুমাল নিয়েছি, টাটা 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 টাটা। এই ভিডিওটা আশা করি তোমরা সবাই কালকে দেখেছিলে। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, প্লিজ যেখানেই যাও না কেন একবার বাবা বা মাকে বলে যেও যে বাবা আসছি বা মা আসছি, তাহলে তাদের ভালো লাগবে।
The next day.
চলে আসলাম আবার আজকে এদেরকে সঙ্গে করে নিয়ে। তো দেখতেই পাচ্ছ কেমন করছে। আরে বাবারে দাঁড়া দাঁড়া, দেবো তো দেবো তো, তাই হ্যাংলামি করবি না, দাঁড়া দেবো। এই দেখছো, দেবো দেবো। আরে বাবারে, আরে মুখ দিস না, আরে বাবারে, আরে দাঁড়া দেবো তো, দেবো দেবো না তোদের, দেবো দেবো না তোদের, দেবো না দেবো না দেবো।
মিষ্টি আর গোল্ডু নিয়ে চলে যা, ধ্রুবকে নিয়ে তোদের সাথে রাস্তায় চলে যা, তোদের সাথে থাকবে ও রাস্তায়।
দেখো কি করছে, দেখো আমাকে। দাঁড়া দেবো তো, দেবো দেবো, ওদিকে চল ওদিকে চল। এই টাকা দিকে কি হলো নাকি? আরে আরে কি হয়েছে? দেবো না যা,
এই তুই ওদের সাথে রাস্তায় চলে যা।
अरे कहना क्या चाहते हो?
দেবো না যা, দেবো না। খাবি?
আর করবে না, এই পেয়ে গেছে।
হ্যাঁ করবি? কি দিতেই হবে?
আর করবে না, ওদের কি মান সম্মান নেই? হ্যাঁ,
এতক্ষণ বুঝতে পারিনি মানে, না তো ক্যামেরায় ওদেরকে দেখাচ্ছি, এখন বুঝতে পেরে গেছে। যা আমাদের এইসব হ্যাংলামি ক্যামেরায় দেখাবে। হ্যাঁ কি হয়েছে?
ওরা লজ্জা পাচ্ছে।
আরে
মাথাটা ঠিক করছে। মার মার মার
আরে মাথায় লেগে গেল।
মিষ্টি, মার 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 শুভকে মার।
এ বাবা ছাড়ো ছাড়ো ছাড়ো। এ নে নে, আচ্ছা ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আয় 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 আয়।
আর আসবে না, ও তোকে কামড়ে দেবে, সত্যি কামড়ে দেবে তোকে। দেখ যা, ওরম করিস না, একটা বিস্কুটের জন্য ওকে ওরম করছিস, রেগে যাবে তখন দেবে ঝাড়। দে খাইয়ে দে, দিয়ে আদর করে দে, যা।
এবার জোরে খাবে দেখো না।
রেগে যাচ্ছে কেমন। আর ওটা ওটা মাটা বসে আছে,
আরে দাঁড়া, আর লালি এদিকে আয়, এদিকে।
ও বেচারি দেখ কি সুন্দর বসে আছে, জানে যে আমার বাচ্চারা খাক।
কি করলি তুই জামা প্যান্টের অবস্থা দেখ।
একেই বলে মা। কেমন আওয়াজ করে খাচ্ছে রে মানুষের মতন।
তো আমার দিকে দাও ক্যামেরাটা, দিয়েছো তো?
হ্যাঁ,
আজকে একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের পাম্প খারাপ কাল থেকে। কালকে সন্ধ্যেবেলা যে জল আসে 6টার সময়, এই 5টার সময়, তো তখন থেকে জল আসেনি।
5টার সময়
আর জল না আসলে 24 ঘন্টা জল পড়ে, মানে একটা প্রজেক্ট হয়েছে, সেটা ওয়ার্ল্ড ওয়াইড তো হয়েছে, সে গঙ্গার জল পিউরিফাই করে নিয়ে আসা, তো সে ঘোলা ঘোলা জল পড়ে, ওগুলো তো খাওয়া যাবে না।
খাওয়ার গন্ধ।
তো আজকে সকালবেলাতে পাম্প ঠিক করতে এসেছিল, এখনো ঠিক হয়নি, আবার কি সব আনতে গেছে। আরে আম পা চাটতে হবে না দিয়ে, এবার এখনো জানি না কখন ঠিক হবে, আদেও জানি না কি করবো। তো জল পুরো নোংরা, আর গঙ্গাতে তো চান করতে পারবো না, যা ঠান্ডা জল, আমি তো পারবো না গঙ্গায়।
একটা সময় তো গঙ্গাতেই পড়ে থাকতিস, সবাই ওকে বলতো পানকৌড়ি।
একটা সময় পড়ে থাকতে, এখন অভ্যাসটা নেই, এখন অভ্যাসটা নেই। আবার চান করবো গঙ্গায়, আবার গঙ্গায় চান করবো, সেটা হচ্ছে তোমার হচ্ছে দোলের দিনকে, দোলের দিনকে রং ফং মেখে যাবো, তখন ঠান্ডা ঠান্ডা কমবে, তখন চান করবো, তার আগে চান করার প্ল্যান নেই আমার,
তোমরা হয়তো জানো না, ও ছোট থেকে সবাই পাড়ার লোক জানতো যে শুভ কোনো ভয় নেই, কিছু ঠান্ডা নেই, গঙ্গায় পড়ে থাকতো সব সময়।
সেটা আলাদা ব্যাপার। কিন্তু যাই হোক, আজকে কি করে কাজ হবে জানি না, জল নেই তো একটু এখন যা জল আছে চান করার, সেটা মা চান করবে, করে স্কুলে যাবে, এছাড়া আমার বাবার চান করার জল নেই।
2 থেকে 3 ঘন্টা গঙ্গায় প্রতিদিন ঘুরতো, মেরে মেরে তুলে নিয়ে আসতাম।
মার পিছন পিছন মা স্কুল অব্দি গেলাম, তারপরে গেলাম আটার দোকানে, আটা কিনলাম, তারপরে আর একটা দোকানে গেলাম, ওখান থেকে গাছের জন্য খোল কিনলাম, কুকুরদের জন্য বিস্কুট কিনলাম। হ্যাঁ একটু কম দামি বিস্কুট কিনলাম, এখনো তো অতটা বড়লোক হয়ে যায়নি। আর ব্রিটানিয়া 2-3 দিনে অত বড় প্যাকেট পুরো শেষ হয়ে যাচ্ছে, 10-12টা করে বিস্কুট ওদের জন্য চলে যাচ্ছে, তারপর আমরা খাচ্ছি শেষ হয়ে যাচ্ছে, সেজন্য একটু কম দামের বিস্কুট নিয়ে আসলাম।
পরে বড় লোক হলে তখন ওদের দামি দামি বিস্কুট খাওয়াবো। যাই হোক, এবার আমার কিছু খেতে হবে। এখন আজকে এই জায়গাটা পরিষ্কার হবে। এই যে আমাদের উনুন রয়েছে, এই উনুনে কাঠের জালে ভাত রান্না করা হয়, গরম জল করা হয়। আগের বছরও করা হয়েছে, কিন্তু এবছর আর করা হয়নি, তো এবার করতে হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা কেমন নোংরা নোংরা হয়ে রয়েছে। তো নোংরা না, এই জায়গাটা যত কাগজ প্লাস্টিক সব রয়েছে, তো বাবা কিছুটা বস্তায় ঢোকাচ্ছে। এগুলো সব কদিন বাদে পুড়ে পুড়ে সব শেষ হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। আর উনুনটা একটু ঠিক করা হবে, দেখতে পাচ্ছ কেমন ইট দিয়ে করা রয়েছে, তো এটাকে একটু ঠিকঠাক করা হবে, বাবা করে দেবে। তোমাদের কদিন আগের ব্লগেই বলেছিলাম যে উনুনে রান্না করলে তোমাদের অবশ্যই দেখাবো, কারণ এর আগে যারা vlog দেখেছো তারা তো জানো, যারা নতুন দেখছো vlog তারা তো জানো না। কাঠের জালে একটা না রান্না করার মজাই আলাদা। তো আমি ভাত রান্না করব, কিন্তু আজকে তো সেটা হবে না, কালকে থেকে হবে। কেন কাল থেকে কি হবে?
কালকে ধরাবি না, মঙ্গলবার।
তা পরশু থেকে? তা উনুন ধরাতে আবার কি আছে, নতুন বলে ধরাবো না?
না।
ও, এইসব নিয়ম কানুন নিয়েই তো ঝামেলার ব্যাপার, কালকে আবার ধরানো যাবে না। এই দেখো, এই যে উনুনের ইটগুলো এই যেখানে জড়ো করে রেখেছি, আর এই দেখো জায়গাটা পুরো পরিষ্কার করে দিলাম, এই মাটি এখানে জড়ো করলাম, হেল্পারের কাজ আমি করে দিলাম। এখন খাচ্ছি আমি আর বাবা চা। উনুনটা বাবা তৈরি করবে, মানে বাবা মিস্ত্রি, আমি হেল্পার। তো সেই জন্য হেল্পারের কাজ আমি করছিলাম, জায়গাটা পরিষ্কার করা, অনেক নোংরা হয়েছিল, উনুনের ইটগুলোকে সরানো, সব পরিষ্কার করা, অনেক মাটি ছিল। তো তোমাদের জায়গাটা আমি দেখাচ্ছি। তো আগে চাটা খেয়ে নিই।
A few moments later.
সব কিছু কাজ হচ্ছে, কিন্তু একটা টেনশন রয়ে গেছে, এখনো জল আসলো না, পাম্প ঠিক হলো না, জল পড়ছে খুব আস্তে আস্তে, কিন্তু ওতে হবে না, ওতে কাজ হবে না। এখন বাজে প্রায় 12:30, এখনো জল আসলো না। তার মানে এই দুপুরের জলটা আর হবে না, মানে আসবে না, কারণ দুপুরের জল আমাদের 11:30 থেকে 1:30 অবধি দেয়। তো এখন 12:30 বেজে গেছে, এখনো পাম্প ঠিক করেনি, তাহলে কি করে হবে? বিকেলের জলও আসবে কিনা কে জানে, রাত্রিবেলা তো জল দেয় না। তো এবার ভাবো, কালকে বিকেল থেকে জল নেই, কত জল স্টোরেজ করে রাখবে? যাদের বাড়িতে ট্যাঙ্ক আছে ঠিক আছে, কিন্তু ট্যাঙ্ক থাকলেও তার খাওয়ার জলটা তো ডেলি কা ডেলি ভরতে হয়, তো সের জন্য চাপ হয়ে গেল। এবার অন্য পৌরসভা, মানে আমাদের পাশে যে খড়দা আছে, খড়দা থেকে জল আনতে হবে বোতল। দেখি ব্যাগ আর বোতল পুরে নিয়ে যাব। এর আগে একবার যখন আমফান হয়েছিল তখন ওরকম করেছিলাম, তো এক জায়গায় জল পড়ছিল, সে দূরে এক জায়গায় আনতে গেছিলাম, তো তেমনই মনে হচ্ছে করতে হবে। ও জিঙ্কু।
পাশের পৌরসভার টাইম কল থেকেই ভেবেছিলাম জল আনবো, কিন্তু টাইমিংয়ের জন্য গন্ডগোল হয়ে গেছে, দেখি জল নেই, সেই জন্য টিউবওয়েল থেকে জল নিয়ে যাচ্ছি। তো কি করা যাবে, যাই হোক টিউবওয়েলের জল খেলে কিন্তু ভালো হজম হয়।
চলে এলো বুড়ো, আরো বাইক নিয়ে গেছিল জল আনতে।
তিনটে বোতল, সোমের একটা বালতি আর সোমেরও তিনটে বোতল ভরে টরে নিয়ে এলো।
তিনজনের,
আমি চিপছিলাম, পেয়ে গেছি।
ওরাও তিনজন মানুষ তিনটে বোতল খাবে, আমরাও তিনজন মানুষ তিনটে বোতল খাবো,
এই রে, তিনটে বোতল খাবে শুনলে কেমন লাগে।
মানে বোতলের জল আর কি।
বড় বড় তিনটে বোতল ভরে নিয়ে আসলাম। আবার একটু বাদে এখানে আমাদের এখানে টাইম কলে জল আসবে, মানে খদ্দা, আমাদের তো এই গেলেই ওইখানটা খদ্দা, তো ওখানে জল আসবে, তখন সব ছোট ছোট বোতলগুলো সব 10-12টা বোতল নিয়ে গিয়ে ভরে নিয়ে আসবো। এবার কালকে আবার বেলা অবধি জলের কোনো চিন্তা থাকবে না।
A few moments later.
তো খাওয়া দাওয়া করা যাক। মা বলছে এই আমার দিকে ক্যামেরাটা ঘোরা, আমার দিকে ক্যামেরাটা ঘোরা। তো কি বলতে চাইছো বলো, বলে ফেলো দেখি।
এত ভাত।
কাঁচা টমেটো চচ্চড়ি করেছিলাম, উচ্ছে দিয়ে খাওয়া গেল, তোমাদের দেখানো হলো না, ওই যে ওদিকে ব্যস্ত।
আচ্ছা
আবার মূলো এ করেছি, লাল শাক ভাজা, পালং শাকের ঘন্ট, তাই দু রকম তিন রকমের শাক, আর ডিম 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 ডিম।
তো খাও।
ডিম। আর মাংসটা দিলে না কেন?
রাতে খাবি,
রাতে খাবো, আমি তো আগের দিন খেলাম না ভালো করে।
রাতে খেয়ে নিবি। তোর ওটা
তো তা আমারটা আবার বাঁচিয়ে রাখলাম কালকে রাত্রিরেরটা।
বের করবো।
না ছাড়ো, বাদ দাও। তো দেখো আবার কি সব দিয়েছে এসব।
খাইনি, অল্প খেয়েছে।
এটা টমেটো, ওই কাঁচা টমেটো চচ্চড়ি ভালো লাগে না মা।
উচ্ছে দিয়ে খেয়ে ভালো হয়েছে সব কিছু।
বাবা বললো ভালো হয়নি।
বাবা খাবেই না,
বাবা ভালো হয়েছে?
আমি খাইনি, খাবো না।
ও
তুই খাবি না রে, মূলো টুলো খাবি না, তোকে আলাদা জিনিস দিয়েছি।
কাঁচা টমেটো আমার বিরক্ত লাগে।
ঠিক আছে। বাবা দেখো ধোঁয়া উঠছে, আমি খাবো কি করে এই ভাতটা?
গরম নেই, খা,
ঠান্ডা হোক।
হাতে দারুণ লাগছে কিন্তু, হাতে গরমটা, হাতে গরমটা হেভি লাগছে।
কি
হেভি লাগছে, খা
তোমার এটা কিন্তু দারুণ লাগছে, দেখো তোমার টাকটা যা চকচক করছে না, হেভি লাগছে।
বুড়ো।
আউ করো সে করছে। এই রে,
এই শালা ডিটো ভুলো কুত্তা রে, ব্লুটা ছিল না এরকম ব্লু কুত্তাটা।
আমি জানো তো তোমাকে দিয়ে এটা বলা করাই, যাতে তুমি বলো যে কুকুর কুকুর বলো, আমি তো বলতে পারবো না। সবাই বলবে এই মাকে এইসব বলছিস। হ্যাঁ, তো আমি ওই জন্য
আমরা ইয়ার্কি মারি এরকম, লালু ভুলু গোল্ডু লালটু সব নিয়ে।
আমি তো অনেক কিছু মনে আসলেও বলতে পারি না মাকে যে এটা বলবো, সেজন্য বাবাকে বলি দেখো মা, বাবা মা এটা বলছে বা এটা বলছে, বাবা তখন বলবে এই এটার মতন লাগছে, ওটার মতন লাগছে, সেটার মতন লাগছে, তখন আমি হাসি। যাই হোক, আজকের ব্লগে অনেক হাসি মজা হলো, কিন্তু এখানেই শেষ করছি ব্লগটা। বলো কেমন লাগলো, আর আগের দিনের ব্লগটাও যারা দেখোনি তারাও দেখো, আর প্লিজ জানিও কেমন লাগলো সবটা। তো টাটা আজকের জন্য, টেক কেয়ার।